আজ 5ই আগস্ট প্রকান্তরে 37শে জুলাই হাজার লক্ষ মানুষের আজ বিজয়ের দিন। আজ আমাদের দুর্বৃত্ত শেখ হাসিনাকে পতন করে, তার রাজনৈতিক পতন করে লক্ষ কোটির সাধারণ জনতা রাজপথে নেমে এসেছে। এবার নতুন করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সৎ, শিক্ষিত, সৃজনশীল, অধ্যবসায়ী, আলোকিত, মার্জিত ও মানবিক বাংলাদেশ গড়ার দিন। এই লক্ষ নিরীহ মানুষের আবেগ, আজকের, বিশেষ করে আজকের দিনের যে আবেগ, এটি একটি স্বাধীনতা যুদ্ধের চেয়েও মনে হলো না অনেক কম। গণভবন থেকে যে যা পেয়েছে সবাই গণভবন থেকে নিয়ে গিয়েছে। যেসব প্রসাধনী প্রধানমন্ত্রী রাজকীয়ভাবে ব্যবহার করতেন, আজ সবগুলো তার জনগণের দখলে।